সিগনিফিক্যান্ট কথা বলেছেন, সেটা হলো আমি পোড়াতে বলেছি কি, ওরা পুড়িয়ে দিয়েছে সেতু ভবন।
না, পোড়াই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। তারপরে দুর্যোগ, হ্যাঁ, দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পোড়াইছে।
ওরা রাতে মনে হয় আরো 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 ব্যাপক আক্রমণ করবে আর কি রাতে।
না, নির্বাচিত সরকার না, এর সরকার বলছিল অস্ত্রের মুখে। এর বালের কিসের পাওয়ার? এখনো 70% পুলিশ আমার সাথে আছে, 70% পুলিশ আমার সাথে।
যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মানুষ যখন বিপদে পড়ে তখন সব কিছু তারা কিন্তু বলে দেয়, তার আর কোনো করার কিছু থাকে না। এই সারজিস আলম ভাই হাসনাতদের জন্য শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়া লাগছে। অবশ্য আমরাও সেখানে সামিল ছিলাম, কিন্তু নেতৃত্ব তারা দিয়েছেন। এই যেমন আমাদের জামাত ইসলামের নেতা পারোয়ার ভাই বলছেন যে ছেলে হয়ে বাপের সাথে টক্কর দিতে আইসো না, কারণ ইদানিং সময় এনসিপির নেতাকর্মীরা জামাতকে অনেক ধরনের কথাবার্তা বলতেছে। আমাদের দুদু ভাই বলছেন যে আপনারা কি করছেন ৭১ সালে, ছেলেরা তো গণ অভ্যুত্থান করছে, একটু খোঁচা দিছে, খোঁচাখুচি চলতেছে, মানে সুযোগ পাইলে কেউ কাউরে ছাড়ে না, কিন্তু এই ছাত্ররাই কিন্তু নেতৃত্ব দিয়েছে। আজকে তাদের অবদান আমরা ভুলে গেছি, ভুল মানুষের থাকবে, কিন্তু শেখ হাসিনা আপা আবার নিজের ভিতরে কথা আটকায় রাখতে পারে না। তিনি আসলে ধীরে ধীরে সবার পোল খুলে দিতেছে। সারজিস ভাইরা নাকি শেখ হাসিনার কাছে গেছিল, এইগুলো কথাও এখন তিনি বলে দিতেছে। এখন তার কথা অনেকে বিশ্বাস করে না, কিন্তু শোনাটা দরকার। এবং সেই সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ কল রেকর্ড আপনাদেরকে শোনাবো। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন একটু শুনবেন। কল রেকর্ডটা হচ্ছে এই যে অগ্নিকাণ্ড যে ঘটলো না, অনেকেই বলতেছে এটা পরিকল্পিত, আসলেও তো পরিকল্পিত, এটা তো অবিশ্বাসের কিছু নেই, কিন্তু সরকার তো তদন্ত করতেই আছে, করতেই আছে, চলে যাবে বছরকে বছর, কিন্তু তদন্ত শেষ হবে না। বিশ্বাস করেন, এই যে আমি বললাম কিছুই বের হবে না, সবাই দেখবেন যে পিছন দিয়ে পালায় চলে গেছে। কিন্তু আজকে যে কল রেকর্ডটা আমরা শোনাবো সেখানে একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে যে এটা আপার কার্যক্রম, তারাই ঘটাইছে। বলবেন কি? চলেন কল রেকর্ডটি শুনবো। অনুরোধ করব একটু পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে একটু কল রেকর্ড শুনে আসবো যে এই যে ঘটনাটা ঘটলো, অগ্নিকাণ্ড বা আরও সামনে যারা ঘটবে, আওয়ামী লীগ তো কালকে একটা পোস্ট করছে যে হয় মৃত্যু নয় শেখ হাসিনা, টাকা দিয়ে কর্মী সংগ্রহ করতেছে যে মাথায় কাফনের কাপড় পরে তারা ঢাকায় আসবে, অস্থির করবে, যমুনা ঘেরাও করবে, এই জন্য কর্মী তারা নিতেছে। দেখেন নাই কালকে আমি একটা প্রতিবেদন করছি, বুঝছেন? এই কল রেকর্ডটি শোনার পর আরো আপনার চোখ খুলে যাবে। চলেন কল রেকর্ডটি একটু শুনে আসি।
নির্বাচিত সরকার না, এর সরকার বলছিল অস্ত্রের মুখে। এর বালের কিসের পাওয়ার? এখনো 70% পুলিশ আমার সাথে আছে, 70% পুলিশ আমার সাথে, পুলিশের ওসি আর এসপি আর সার্কেল এসপি চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে ডিসি, এসআই গুলো চেঞ্জ হয় নাই। এসআই এক থানা থেকে আরেক থানায় দিয়ে দিতেছে, সেই থানায় যেতে সেটা চাপে পড়ে যা ধরে, ধরার আগে অনেক জায়গায় ইনফরমেশন দিয়ে সরাই দেয়, যেগুলো ছাড়তে পারে না ওইগুলো ধরে চালান করতেছে। অনেক লোক জেল থেকে বেরোয় আসছে। এখন গিয়ে বাড়ি ঘর আগুন ধরাচ্ছিল, পোড়াচ্ছিল, তখন তো সবাই দেউলিয়া দড়ির পরে সে ঘুরে এসে জামাতের ঘর আগুন ধরাতে পারি নাই। আমরা পারি দিয়ে বিএনপির একটা অফিসে আগুন ধরাতে, এখন অবস্থা পারি না উপজেলা কোনো কালেক্টরের ভবনে আগুন দিতে কিংবা উপজেলা কোনো জামাতের অফিসে আগুন দিতে, কোন উপজেলা আমরা পারিনি। কিন্তু আমরা সব করে দিচ্ছি। আমাদের বেসিক আছে 500, আমার বেসিক আছে 300, মাঠে না মানুষ সময় একটা লোক নাই। আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা 2000-এর উপরে সদস্য সংগ্রহ করছি টাকা ই করার জন্য। সে জায়গায় লোক আসতে পারে না, আগা পেট ব্যথা, মরে গেছে, এই সমস্যা সেই সমস্যা, আসে নাই। তাদেরকে বলছে টাকা লাগবে টাকা নাও, তুমি আসো টাকায়। না না ভাই আসতে পারবো না, আমাকে 3 দিন আগে কবেন, 3 দিন আগেই তাকে ফোন করে চলে আসেন, আসতে পারে না।
আচ্ছা, এই যে অডিও ক্লিপগুলো, এগুলো যদি আপনাদেরকে না শোনায় আপনারা তো আসলে বুঝবেন না, ক্লিয়ার হইলেন না অনেক কিছু, এগুলো তো আসলে বলে বোঝানো যায় না। এই জন্য আমি ইদানিং সময় অনেকগুলো আপডেট আসতেছে যেগুলোর ভিডিও চিত্র আপনাদেরকে দেখানো প্রয়োজন মনে করছি বিধায় দেখাচ্ছি। এবার চলেন শেখ হাসিনা যে পোলটা খুলছে এবং তার যে কর্মকাণ্ড তিনি যে করতে চাচ্ছেন সেই কল রেকর্ডটা একটু কিঞ্চিত শুনে আসি, মনোযোগ দিয়ে শোনেন।
বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো, ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত। আমি ইউনূসকে জিজ্ঞেস করি, টাকা কি তার বাপের টাকা? যে এই কার্ড বন্ধ করছে তাদের টাকা? এ টাকা তো জনগণের ট্যাক্সের টাকা। ইউনূস তো ট্যাক্স ফাঁকি দেয়, ইউনূস তো বলতে পারবে না যে এই টাকা তার অংশীদারিত্ব আছে। 666 কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা হয়েছে তার বিরুদ্ধে, শ্রমিকের অর্থ আত্মসাৎ করার জন্য লেবার কোর্টে সে দণ্ডিত আসামি। এ টাকা তো জনগণের টাকা, এ টাকা বন্ধ করার তার তো কোনো অধিকার নাই। আমি তো দলমত দেখিনি। 43 লক্ষ যদি আওয়ামী লীগ হয়, 57 লক্ষ তো আওয়ামী লীগ করে না, ভোট দেয় না, আমি তো তাদেরকেও দিয়েছি, তাহলে কেন এরা বঞ্চিত হবে? হিসেব একদিন নিতে হবে ওর কাছ থেকে। তার কত টাকা আছে সেই হিসাবটা আছে আমাদের, কত আয়কর ফাঁকি দিয়েছে সেটাও আছে, তার ব্যক্তিগত এবং তার 38টা কোম্পানি মিলে সে যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। মামলার রায় তো 666 কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা রায় হওয়ার কথা 6 তারিখে, 5 তারিখে চেষ্টা করলো আমাকে আর রেহানাকে হত্যা করবে। জানি না, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকবারই বাঁচিয়ে দেয়। এবারেও আমি জানতাম না যে আমি কোথায় যাচ্ছি, এবারেও বাঁচিয়ে দিয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, শুনছেন কল রেকর্ডটি? সার্জিস, হাসনাত এরা আওয়ামী লীগের লোকজন ছিল এবং আপার সাথে দেখা করতে, এখন তারা উপদেষ্টা হয়ে গেছে, হ্যান তেন অনেক ধরনের কথা আপা বলল। অনেকেই বলে যে আপা আর ফেরত আসতে পারবে না, কখনোই সম্ভব নেই। এটা আপনারা কি বিশ্বাস করেন? একটু কমেন্ট করে জানান। এবার আর একটা প্রতিবেদন আপনাদের মাঝে আমি পড়ে শোনাবো, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে গতকাল বৈঠক করছে জামাত, এনসিপি আরও অনেক দল। তো কয়েকজন উপদেষ্টারে নিয়ে আসলে আপত্তি জানাইছে জামাত। উপদেষ্টাদের ভিতরেও এখন অনেকেই গাদ্দার হয়ে গেছেন, এরকমটাই আসলে জামাত ইসলামের কথা। তো সেখানে যেটা বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি জানিয়েছেন জামাত ইসলামী। তবে কাদের কাদের নিয়ে এই আপত্তি তাদের নাম প্রকাশ করেনি। এখনো এই সমস্ত নাটক দেখা লাগে, ফাজলামি করেন কেন? নাম প্রকাশ করতে কি কেউ ভাষা আসলো না কেন? ও বলবেন যে হবে আপনি রাজনীতির কি গোড়া ডিম বোঝেন, নাম প্রকাশ করতে এটা রাজনীতির অংশ, তা আপত্তি জানার লাগবো কে? প্রকাশ করতে ইচ্ছুক। আচ্ছা, ও যমুনায় প্রধান উপদেষ্টা জামাতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, যারা উপদেষ্টা তাদের ব্যাপারে বলছি, সকলের ব্যাপারে নয়। আমরা বলছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে, আপনার প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোন দলের পক্ষে কাজ করে আমরা মনে করি, তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ারি করা দরকার। একদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি তুলেছিলাম। নাম উল্লেখ না করে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছিল দলটি। বৈঠকে কোনো উপদেষ্টার অপসারণের দাবি তুলছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আব্দুল্লাহ মোহাম্মদ তাহির বলেন, আমরা প্রথম দিন দৃষ্টি আকর্ষণ করছি, আমরা প্রথম দিনেই যাই যাই অপসয় চাইনি। আমরা বলছি আমরা এখনও দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সময় দিচ্ছি, আপনাকেও শুনতে দিচ্ছি, যদি না হয় তাহলে আমরা যা যা করার সেগুলোর ব্যাপারে আমরা চিন্তা করব। এবং তত্ত্বাবধায়ক সরকারের কোনো দাবি তোলা হয়নি জানিয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে, তার দল সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছে। সুপ্রিম কোর্টের রায়ে অন্য কোনো ব্যত্যয় না হলে অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে বলে আশাবাদ করছেন তিনি। এবং জামাত ইসলামের দাবির পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কি বলেছেন এমন প্রশ্নে জামাত ইসলামের এই নেতা বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি এগুলো নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করছেন এবং যেটা করতে হবে সেটা উনি করবেন ইনশাআল্লাহ। এছাড়াও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া, নভেম্বরের মাসের শেষের দিকে গণভোট এবং জুলাই সনদের বাস্তবায়নের জন্য এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট জারির বিষয়ে আলোচনা হয় বলেও সাংবাদিকদের জানান আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠকে তিনি জামাত ইসলামের ৪ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। জুলাই সনদে স্বাক্ষর করায় প্রধান উপদেষ্টা ধন্যবাদ জানিয়েছেন জামাত ইসলামকে। বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের প্রধান দৃষ্টি আকর্ষণের জন্য চেষ্টা করা জানিয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা আজকে একটা জুলাই সনদ বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। উনি আমাদের সঙ্গে একমত হয়েছেন যে এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিশ্রম তো বৃথা ছাড়া আর কিছুই নয়। তো সে কারণে উনি বলেছেন আমরা যথাযথ উদ্যোগ নিব।
একটি আদেশের মাধ্যমে জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে প্রধান উপদেষ্টাকে, এমন কথাও বলেছেন জামাত। দলটির নায়েবে আমির বলেন, কোনো রকম অভ্যুত্থান বা বড় পরিবর্তন একটি পরিস্থিতিকে পড়লে দেওয়ার এখতিয়ার রাখে। আমাদের সঙ্গে একমত হয়েছেন যে এটা তিনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে কাজ করবেন। জুলাই সনদের বিষয়ে অধ্যাদেশ জারির কথা কেউ বললেও তাতে ভিন্নমত রয়েছে জামাতের। এটা অনেক বড় প্রতিবেদন, তো অনেক বড়। এই তো বিষয়। তো আর কিছু বেশি কথা না বলি, ভিডিও লম্বা হয়ে যাবে। শেষে এই কথাগুলো বলি, এমনি পড়ে শোনাই কেউ যদি শুনতে চায়। এই জন্য আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।